কিছু কিছু সময় বাস এরকম পাশ নিয়ে যায়, যদি জানলা দিয়ে বমি করে পুরো শরীর ভয় দিব, একটু ভয় লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Jidni Chowdhury Iman, welcome back to my new video. So আন্দোলন করে স্বৈরাচার মুক্ত করে দেশকে স্বাধীন করছি এন্ড দেশ স্বাধীন করার পর থেকে আমাদের বিভিন্ন কর্মসূচি পালন হইতেছে, সবগুলো কর্মসূচি অ্যাটেন্ড করছি। এন্ড বর্তমানে আমরা সিএনজিতে যাচ্ছি হচ্ছে কাউতলি ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য। এন্ড আমাদের যে ড্রাইভার ছিল উনি একটু হিসু করতে গেছে, যার কারণে মাঝ রাস্তার মধ্যে গাড়ি দাঁড়া করাইছে। এন্ড এর ফাঁকে দিয়ে আমি এন্ট্রি নিয়ে যাচ্ছি।
এই যে আমাদের ড্রাইভার হিসু করতেছে।
তো গাইজ আমরা এসে গেছি কাউতলি মোড়। এন্ড আমি আপনার কালকে যে পজিশন জ্বালাইছিলাম আজকে এখানে দাঁড়াবো, কারণ ওই জায়গাতে বেশি হয়েছে, যার কারণে ভালো লাগে এখানে দাঁড়াবো গিয়ে। এই ওঠো। ভাই, টান দেন, টান দেন, টান দেন। ওঠো, টান দেন, ওঠো, টান দেন। বাজারে দাঁড়ান না, বাজারে কেন? এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান না, বাজারে কেন দাঁড়ান না? দাঁড়ান না, বাজারে কেন দাঁড়ান না, বাজারে কেন দাঁড়ান, দাঁড়ান। অটো বাড়ান, অটো বাড়ান। অটো টান দেন, অটো টান দেন, বাজারের মধ্যে দাঁড়ান না। টান দেন, টান দেন। বাড়ান, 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 সামনে বাড়ান। সামনে বাড়ান। বাড়ান, বাড়ান, বামে কেটে, বামে কেটে, বামে কেটে বাড়ান। বাড়ান, অটো দাঁড়ান। অটো ভাই। ভাই, ভাই, চাপায়া, চাপায়া, বামে চাপায়া। এই মুহূর্তে অবস্থা খারাপ বেশি, একটা বাজারে গেলে সবাই এসে দাঁড়ায়, এখানে প্যাসেঞ্জার বেশি, লোকটি দাঁড়ায় এখানে।
সিনজিটার ফুটেজ না সাইড অফ।
সিএনজি বাড়ান, সিএনজি। আপনার বাজারের গেট, তো এই বাজারের গেটে মনে করেন প্যাসেঞ্জার থাকে বেশি, সবাই সাথে দাঁড়ায় এখানে, যার কারণে এখানে হইচই বেশি, মানে একটু পরে পরে চলে যায় আমরা গলায় ফাইটা যাই। ভাই বামে চাপায়, বামে চাপায়, বামে চাপায়।
ওকে ওকে
মানে দাঁড় দাঁড়াইতে মনে করেন ফিস পাইয়া গেছি, মানে এখন দাঁড়াইলে কত কিছু পায়, খাই খাই পেট বেড়ে যাবে। বাজার মতো দাঁড়ান না।
এখানে মনে করেন ট্রাফিক কাছে দাঁড়াইলে একটা ব্যাগের সাথে মানুষ যত কিছু দেয়, একটা ব্যাগে রাখলে মনে করেন দুই ব্যাগ ঘুরে দিল। অটো দাঁড়ান, অটো দাঁড়ান না, অটো দাঁড়ান, অটো দাঁড়ান না, টান দেন, টান দেন, টান দেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান না, বাজারের মধ্যে দাঁড়ান না। এটা হচ্ছে আপনার মনে করেন ঢাকা, সিলেট, কুমিল্লা যা কিছু আছে যার কারণে রাস্তা জ্যাম তো বেশি। আর শহরে মনে করেন মেন মুখ অটো রিক্সা সব একসাথে দুইটা দিয়া। অটো বাড়ান, অটো বাড়ান, অটো বাড়ান, বামে চাপায়া, বামে চাপায়া, অটো বাড়ান, অটো বাড়ান, অটো বাড়ান, অটো বাড়ান, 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 সামনে বাড়ান। এই দেখেন, এই যে গাড়ির ধোঁয়াগুলা মুখে এদিকে, যার কারণে ধোঁয়া টুমা সব মুখে এসে পড়ে। একটু পর পর পানি পাই, পানি দেখালে মুখও দেয়, পানি আর খাই আমরা। অটো বাড়ান, অটো বাড়ান, অটো বাড়ান, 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 বামে কেটে, বামে কেটে, বামে কেটে বাড়ান। কিছু কিছু সময় বাস এরকম পাশ দিয়ে যায়, যদি জানলা দিয়ে বমি করে পুরো শরীর ভয় দিব, একটু ভয় লাগে। এই দেখেন চাকা খাইছেন আমার অটো। এই অটো ভাই, বাইরে দেন, বাইরে দেন, বাইরে দেন। Single line, single line, single line. ধন্যবাদ ভাই। তো প্রথম পাইছি চিপস, এখন পাইছি কেক আর কিটা ফ্রুটো ড্রিঙ্কো না, ড্রিঙ্কো না, ফ্রুটো, প্রাণ ফ্রুটো। ধরেছে না? আই প্রায় দেড় ঘন্টার মতো আছে এখানে ডিউটিতে ট্রাফিকের, মানে গলা মোলা খাইতে শেষ। অটো বাড়াই যান গা, বাড়াই যান গা, টান দেন। ভয় লাগে কিন্তু একটু ইয়া লাগে কি গলা মোলা ভেঙে যায়, গাছ গলা বেশি মাথা ব্যথা করতেছে। আর ট্রাকের যে কালো ধোঁয়া আছে, রাস্তার ধুলা বালি সবকিছু মিলা যেটা মাথা বেশি একটা করে। তো আমি আপনার তিনটার দিকে আসছিলাম, যে পজিশনে দাঁড়াইছিলাম ওই পজিশনে এখনো আছি। সাতটা বাজছে, তিনটা থেকে সাতটা, প্রায় চার ঘন্টা হয়েছে। এখন আমি সেম পজিশন দাঁড়াই আছি, কারণ এখানে ভালো লাগে, একটু হয়তো চিৎকার চেঁচামেচি হয়। আমার সাথে যে ফ্রেন্ডরা ছিল ওরা আপনার অনেক জায়গা চেঞ্জ করছে, তারা এখনো একদম সামনে, তাদেরকে দেখিও না, কিন্তু আমি আমার জায়গায় আছি, কারণ এখানে আমার ভালো লাগে, চিৎকার চেঁচামেচি করা হয়। গাড়ি ঘোড়ার জ্যাম আপনার হুট করে বাইরে যায়, হুট করে কমে যায়, কোথায় গাড়ি আল্লাহ জানে। চাপায়া চাপায়া বামে চাপায়া। তো এখন হচ্ছে আপনার সাতটা বাজতেছে, আমাদের টাইম প্রায় শেষ হয়ে গেছে, সাতটা বাজে আমাদের টাইম শেষ, তিনটা থেকে সাতটা। তো আমরা এখন চলে যাবো ট্রেন অ্যাম্বুলেন্স।
ফাইনালি বাসায় আসছি, প্রচুর টায়ার্ড, কালো ধোয়া গাড়ির একদম শেষ, প্রায় মাথা একদম হ্যাং হয়ে যায়, একদম না খেয়ে দিয়ে আটকে যেতাম ঢুকে।
আহ, আমরা এখানে দাঁড়াই, কিন্তু কারোর সাথে আমরা কোনো খারাপ ব্যবহার করি না, সবার সাথে আমরা ভালো ব্যবহার করি, তারাও আমার সাথে ভালো ব্যবহার করে। যেমন ধরেন রিক্সা ড্রাইভার ছিল, অটো ড্রাইভার ছিল, তারা মনে করেন আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে না, আমি ওদের খারাপ ব্যবহার করি না। কিন্তু কিছু কিছু মনে করেন বড় লোকের পুত আছে, সাপের পুত, আহ, দামি দামি বাইক নিয়ে যায়, এরা মনে করেন প্রচুর ঘাটতামি করে আমার সাথে, আমরাও তার সাথে ঘাটতামি করি। তো যাই হোক, আমাদের আজকের ভিডিও পর্যন্ত, দেখাবেন নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।